কিন্তু হঠাৎ করে এটা মানে শুনলাম যখন কিছুদিন আগে যে ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়েছে আইসিইউতে। তো আমরা আবার প্ল্যান করলাম যে যাব দেখতে। তো আগে ফোন করা হলো, ফোন করার পর বললো কি না, কাউকে দেখতে দিবে না, কাউকে দেখতে দিবে না, কারণ সিরিয়াস, ভালো আছে, ভালো আছে। এটা ওই তার ছেলে মনি, সে বলছে যে ভালো আছে, ভালো আছে। তো ভালো আছে যখন শুনলাম তখন আবার বললাম যে আইসিইউতে তা ভালো থাকে কীভাবে? যাই হোক, এগুলো নিয়ে কিন্তু আমরা গবেষণা করছি। তারপর আবার শুনলাম পিজিতে নিয়ে আসছে। তো আমরা প্ল্যান করলাম পিজিতে যাব। তো পিজিতে যেদিন যাব বললাম, কালকেই তো, হ্যাঁ কালকেই তো মারা গেছে, হ্যাঁ হ্যাঁ পিজিতে যাব, এই সময় শুনি যে খবর আসছে মারা গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে জ্বর যদি হয়ে থাকে, বাসায় একটি মহিলা আছে, আমি যদি থাকি, আমার যদি কেউ না থাকে, তার তো ছেলে ছিল, তো তার ছেলে, তার জ্বর চলছে অনেক দিন থেকে, সে অসুস্থ, তাকে ডাক্তার দেখায়নি কেন? কী কারণে দেখায়নি? ডাক্তার দেখায় নাই বা কোনো রকম যত্ন নেওয়া হয় নাই, আমি এটা মনে করি যে যত্ন নেওয়া হয় নাই। তারপর সে সিরিয়াস, আস্তে আস্তে সিরিয়াস হলো, তারপরেও তাকে নেওয়া হয়নি। কিন্তু একেবারে যখন লাস্ট মোমেন্ট সিরিয়াস হয়ে গেছে তখন তাকে ইউনাইটেড হাসপাতালে নেওয়া হচ্ছে এবং আমাদের কাউকে দেখতে দিবে না, সেটা নাকি অঞ্জনা বলেছে, কাউকে দেখার দরকার নেই। সে তো অসুস্থ, সে অজ্ঞান, সে কি করে বলে যে কাউকে দেখতে দিবে না? তো আমরা ভাবলাম ঠিক আছে, দেখতে না দিলে তো আর কিছু করা যায় না, জোর করে যাওয়া যায় না। তো আমার কথা হলো যে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে অঞ্জনা আসলে আমি জানি যে আমি না, ইন্ডাস্ট্রি সবাই জানে, খুবই ভালো একটি মেয়ে, হাস্য উজ্জ্বল একটি মেয়ে, যে যার কোনো মানে অহংকার ছিল না, কারো নামে গীবত গাওয়া এই স্বভাব ছিল না।